তাপমাত্রা ও কুয়াশা নিয়ে আবহাওয়ার নতুন বার্তা। তো ভিউয়ার্স, সকল ধরনের আপডেট নিউজ পেতে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সারা দেশের তাপমাত্রা কমতে পারে, সেই সঙ্গে দেশের নদী অববাহিকায় হালকা কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার পনেরোই নভেম্বর সন্ধ্যায় বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানায় সংস্থাটি। আবহাওয়া মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগর অবস্থান করেছে, বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে। এদিকে শনিবার ষোলো নভেম্বর সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রোববার সতেরোই নভেম্বর সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সোমবার আঠারোই নভেম্বর সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ভোরের দিকে দেশের নদী অববাহিকায় হালকা কুয়াশা পড়তে পারে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে, উল্লেখ্য পরিবর্তন উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, সকল ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।